একদা এক জিহাদের ময়দানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মারাত্মকভাবে আহত হলেন। তার পায়ে তীর ঢুকে গেল, তার পা থেকে রক্ত ঝরছিল। সকলে চেষ্টা করছিল পা থেকে তীরটি তুলবে, কিন্তু কোনোভাবেই তোলা যাচ্ছিল না। তীরে ধরা মাত্র তিনি চিৎকার করে কান্না করছিলেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন অবস্থা বেগতিক, তাই তিনি অন্য সিদ্ধান্ত নিলেন। কারণ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনভাবে চিৎকার দিচ্ছেন, সেখানে তার পা থেকে তীর বের করা কোনোভাবেই সম্ভব হবে না। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, যেহেতু সে ব্যথা পাচ্ছে তাহলে তার তীর ধরে টানাটানি করার দরকার নাই, তার চেয়ে বরং বেলাল তুমি একটা কাজ করো, তুমি যে আজান দাও, আমরা নামাজ পড়ব, তুমি আজান দাও। এরপর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে বললেন, আমি যখন নামাজে দাঁড়াবো, আলী যখন নামাজে দাঁড়াবে, তখন তুমি তার পা থেকে তীরটি বের করে ফেলবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিলেন। তারপর মসজিদে সকলে প্রবেশ করল, একামত দেয়া হলো, নামাজ শুরু হয়ে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সকলের মতোই নামাজে দাঁড়ালেন। যে সাহাবীকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ করেছিলেন, সেই সাহাবী তখন নামাজে দাঁড়াননি। তিনি কাতারের ফাঁক দিয়ে গিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে গেলেন। নামাজরত অবস্থায় তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পা থেকে তীর টেনে বের করে ফেলেছেন। অবাক কাণ্ড, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু টেরই পাননি। অথচ কিছুক্ষণ আগেও তীরে ধরা মাত্র তিনি চিৎকার করে উঠতেন, কিন্তু নামাজরত অবস্থায় তীর খোলার সময় তিনি কোনো ব্যথাই অনুভব করলেন না। তার মানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজে দাঁড়িয়েছিলেন তখন দিন দুনিয়ার সব কিছু ভুলে গেছেন, একমাত্র আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমনভাবে নামাজ পড়বে যেন নামাজে তুমি আল্লাহকে দেখে দেখে নামাজের মুসল্লায় আছো। সুবহানাল্লাহ। একদা হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রচণ্ড অসুস্থ, বিছানায় শায়িত আছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে ছিলেন না। তিনি বাহির থেকে আসলেন, দরজায় টোকা দিলেন, কিন্তু অনেকক্ষণ হয়ে গেল হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা খুলছেন না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাধারণত একের বেশি দুইবার দরজায় টোকা দেননি। এক টোকাতেই হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা খুলে ফেলতেন, কিন্তু আজকে দুই টোকা দেওয়ার পরও দরজা খুলছেন না হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এরপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে প্রবেশ করে দেখলেন হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রচণ্ড অসুস্থ। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পকেটে হাত দিলেন। পকেটে হাত দিয়ে দেখেন তার পকেট শূন্য, কোনো অর্থকড়ি নেই। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা চাদর দিলেন, বললেন, এই চাদরটি বিক্রি করে কিছু একটা আনা যায় কিনা একটু চেষ্টা করে দেখুন, শরীরটা বেশ দুর্বল, কিছু একটা খাওয়া দরকার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চাদরটা বিক্রি করে একটা আনার ফল নিয়ে আসলেন। তিনি আনার ফলটি আনার সময় ব্যাগের মধ্যে মুড়িয়ে নিলেন। বাড়ি যখন প্রায় কাছাকাছি চলে আসলেন, তখন পথের মধ্যে একজন মিসকিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে পেয়ে বলল, হে আলী, আপনি তো দানবীর, আপনার কাছে চাইলে কেউ কখনো খালি হাতে ফিরে যায় না। আপনার কাছে একটা আনার ফল আছে, আমাকে অর্ধেকটা দিয়ে দিন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু অবাক হয়ে গেলেন, এই মিসকিন কিভাবে জানল তার কাছে আনার ফল আছে? কারণ তিনি তো আনার ফল প্যাকেটের মধ্যে মুড়িয়ে চাদর দিয়ে ঘুরিয়ে নিয়ে আসছেন, নিশ্চয়ই এ কোনো সাধারণ মানুষ নয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু এরপর সেই মিসকিনটিকে বললেন, নাও, অর্ধেকটি খেয়ে নাও। অর্ধেক ফল খেয়ে মিসকিনটি বলল, হে আলী, আমাকে যদি তুমি বাকি ফলটিও দিয়ে দিতে তাহলে আমার জন্য ভালো হতো, কারণ অর্ধেক খেয়ে আমার পেট ভরেনি। এদিকে তার বিবি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে প্রচণ্ড অসুস্থ, না খেয়ে আছে, তার জন্য এই আনার ফলটি নিয়ে এসেছিলেন। আর এদিকে মিসকিন চাইছে পুরো ফলটি খেয়ে নিতে, তিনি কি করবেন? তারপরও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আনারের বাকি অংশটি মিসকিনকে দিয়ে দিলেন। এরপর খালি হাতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গেলেন। দরজায় টোকা দিয়ে ঘরে প্রবেশ করা মাত্র হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুচকি হেসে বললেন, আমি সুস্থ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি একটি আনার ফল নিয়ে এসেছিলাম তোমার জন্য, কিন্তু পথে একজন মিসকিন চেয়ে বসল, তাকে আমি আনার ফলটি খাইয়ে ফেলেছি, আমি তোমার জন্য ফলটি আনতে পারিনি। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুশি হলেন, কারণ তিনি নিজেও দান খয়রাতের ব্যাপারে অগ্রগামী ছিলেন। কিছুক্ষণের মধ্যেই সাহাবী হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজার মধ্যে টোকা দিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কে? তখন বাহির থেকে শব্দ আসলো, আমি সালমান ফার্সি। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা খুললেন। দরজা খুলে দেখলেন সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ানো, তার মাথায় কিছু একটা। তখন প্রশ্ন করলেন, হে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনার মাথায় কি? সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার মাথায় আনার ফলের ঝুড়ি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আনার ফলের ঝুড়ি মানে কি? সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, আমার মাথায় আনার ফলের ঝুড়ি। আপনার জন্য এই আনারগুলো পাঠানোর জন্য আমাকে অনুমতি প্রদান করা হয়েছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঝুড়ি থেকে নামিয়ে আনার ফলগুলো গুনলেন। ১, ২, ৩ করে তিনি গুনে দেখলেন মোট ৯টি আনার ফল। এরপর তিনি বললেন, হে সালমান ফার্সি, এই আনার ফলগুলো আমার জন্য না, নিশ্চয়ই অন্য কারো। তখন সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, না, এটা আপনার জন্যই, আপনার বাড়িতে দেওয়ার জন্যই অনুমতি এসেছে। তখন আলী রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, তাহলে ৯টা কেন? আসার তো কথা ১০টা। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলাহু মুচকি হেসে তার পকেট থেকে বাকি আরেকটি আনার ফল বের করলেন, বললেন, এই নিন, আপনার দশম আনার ফলটি নিন। একই সাথে আপনি আমাকে বলুন, আপনি এই ১০টি আনার ফল ছাড়া কেন আপনি আনার ফলটি গ্রহণ করতে চাইছিলেন না? তখন আলী রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, যদি আপনি আল্লাহর রাস্তায় একটি দান করেন, আল্লাহ তাআলা আপনাকে ১০টি দেবেন। তাই আমি আশা করছি ১০টি আনার ফলই আমার জন্য এসেছে। সুবহানাল্লাহ। একদা ইরাকের কুফা শহরে একটি মসজিদে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু তাশরিফ নিয়ে বসেছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুকে দেখে অনেক মানুষের জমায়েত হয়ে গেল। এদের মধ্যে ছিলেন একজন মুসাফির। মুসাফিরটি এসেছিল শামদেশ থেকে। সেই মুসাফির ব্যক্তিটি বেশ আদবের সাথে দাঁড়িয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুকে বলল, হে আমিরুল মুমিনিন, আমি আপনার সম্পর্কে অনেক খোঁজখবর নিয়েছি। সেই আগ্রহ থেকে আপনার জন্য বেশ কিছু প্রশ্ন আমি রেখেছি। আপনি যদি আমাকে অনুমতি দেন, আমি কিছু প্রশ্ন করতে চাই। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, হে মুসাফির, যদি আপনার প্রশ্ন থাকে করুন, তবে কোনো তর্কে জড়াবেন না অথবা বাড়াবাড়ি করবেন না। হে আমিরুল মুমিনিন, আমার প্রথম প্রশ্ন হচ্ছে, এই দুনিয়ায় সৃষ্টির সর্বপ্রথমে আল্লাহ রাব্বুল আলামিন কি সৃষ্টি করেছিলেন? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু এরশাদ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমে নূর সৃষ্টি করেছিলেন। এরপর মুসাফিরটি বলল, আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আল্লাহ তাআলা এই জমিন, আসমান এবং পাহাড়কে কোন কোন জিনিস দ্বারা তৈরি করেছেন? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু জবাব দিলেন, আল্লাহ তাআলা আসমানকে পানির বাষ্প এবং ধুলাকণা দ্বারা তৈরি করেছেন, জমিনকে পানির ফেনা দ্বারা বানিয়েছেন এবং পাহাড়কে পানির তরঙ্গ থেকে সৃষ্টি করেছেন। এরপর সেই মুসাফির বললেন, হে আলী, আমার তৃতীয় প্রশ্ন, মক্কাকে কেন উম্মুল কুরা বলা হয়? তখন আলী রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, উম্মুল কুরা শব্দের অর্থ সব গ্রামের জননী। যেহেতু মক্কা হল এমন স্থানে যেখানে পৃথিবীর প্রাচীনতম স্থাপনা অবস্থিত এবং যেখানে বাইতুল্লাহ শরীফ আছে, এটি প্রাচীনতম জনপদ হিসেবেও বিবেচিত। সেই সুবাদে মক্কা নগরীকে উম্মুল কুরাও বলা হয়। এরপর মুসাফির বলল, হে আমিরুল মোমিনিন, আমার ৪ নম্বর প্রশ্ন হচ্ছে, পবিত্র কোরআনে ৭ আসমানের বর্ণনা করা হয়েছে। আপনি আমাদেরকে ৭ আসমানের নাম এবং এর প্রত্যেকটির রং বলে দিন। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু জবাব দিলেন, যে আসমান জমিন থেকে উপরে আছে তার নাম রফি এবং তা সৃষ্টি হয়েছে পানির বাষ্প এবং ধুলো দ্বারা।
দ্বিতীয় আসমানের নাম হচ্ছে কায়দু, আর এর রং হল তামার মতো। তৃতীয় আসমানের নাম হল মাদুর, আর সেটি মিশ্রিত রঙের, দেখতে অনেকটা পিতলের মতো। চতুর্থ আসমানের নাম হল আরফালুন, আর এর রং হল চাঁদের মতো। পঞ্চম আসমানের নাম হল হাইয়ুন, আর এর রং হল সোনার মতো। ষষ্ঠ আসমানের নাম হল উরুস, যার রং সবুজ ইয়াকুতের মতো। আর সপ্তম আসমানের নাম হল উজমা, যেটি দেখতে অনেকটা সাদা মতির মতো। সেই মুসাফির ব্যক্তিটি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পঞ্চম প্রশ্নটি করলেন, ইয়া আলী, আপনি আমাদেরকে বলুন, মহিষ একমাত্র প্রাণী যে আকাশের দিকে কখনো মাথা তোলে না, এমনটি কেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, যখন থেকে ইসরায়েলরা গোশালার পূজা করেছিল তখন থেকে মহিষরা লজ্জার কারণে মাথাকে আকাশের দিকে উঠায় না। আপনাদেরকে জানিয়ে রাখছি, গোশালা মানে হচ্ছে একটি সোনালি রঙের পাথর অথবা বাছুর ছিল। হজরত মুসা আলাইহিসসালামের সময়ে সামনি নামের এক জাদুঘর সেই সোনালি রঙের বাছুরটিকে নিজের জাদু দ্বারা কথা বলা এবং নড়াচড়া করার ক্ষমতা প্রদান করেছিল। আর হজরত মুসা আলাইহিসসালামের অনুপস্থিতিতে বনি ইসরায়েলরা এই বাছুরটিকে পূজা করতে শুরু করেছিল। এরপর থেকে একে বলা হয় বনি ইসরায়েলদের গোশালা পূজা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রত্যেকটি প্রশ্নের চমৎকার জবাব শুনে তার জ্ঞানের মহত্ব নিয়ে আল্লাহু আকবার ধ্বনি করতে লাগল। এরপর সেই মুসাফির পরবর্তী প্রশ্ন রাখলেন, হে আলী, আমার ষষ্ঠ প্রশ্ন হচ্ছে, তিনি কোন এমন নবী ছিলেন যিনি একই সময়ে দুই বোনকে বিবাহ করেছিলেন? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, তিনি হচ্ছেন ইয়াকুব বিন হজরত ইসাক আলাইহিসসালাম। তিনি একই দিনে একই সময়ে দুই আপন বোন লাইয়া এবং রাহিলকে বিবাহ করেছিলেন। পরবর্তীতে আল্লাহ তাআলা দুই বোনকে একই সাথে বিবাহ করা হারাম করেছিলেন। সেই মুসাফির ব্যক্তিটি পরবর্তী প্রশ্ন করল, হে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার অষ্টম প্রশ্ন হচ্ছে, মাদ ও জাজার কি? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, আল্লাহ তাআলা সমুদ্রে একজন ফেরেশতা নিয়োগ করে রেখেছেন। যখন সে সমুদ্রে নিজের পাকে নিমজ্জিত করে রাখে তখন মাদ জন্ম নেয়, যখন সে পাকে তুলে নেয় তখন জাজর জন্ম নেয়। আর মাদ আর জাজর সমুদ্রের পানি আপনি আপনি উঁচু এবং কমে যাওয়াকে বলা হয়ে থাকে, আর যেটিকে আমরা জোয়ার ভাটা বলে থাকি। সেই মুসাফির ব্যক্তিটি পরবর্তীতে নবম প্রশ্ন করলেন, হে আলী, আমার পরের প্রশ্ন হচ্ছে, জিন্নাদের বাবা কি ছিল? আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য কি কোনো নবীকে প্রেরণ করেছিলেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, জিন্নাতদের সর্দারের নাম ছিল সোয়ান। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আগুনের শিখা থেকে বানিয়েছিলেন। আল্লাহ তাআলা সে জিন্নাতদের জন্য একজন নবীকেও পাঠিয়েছিলেন যার নাম হচ্ছে ইউসুফ। তিনি জিন্নাতদেরকে আল্লাহ তাআলার ইবাদতের জন্য দাওয়াতও দিয়েছিলেন, কিন্তু তারা সেই নবীকে হত্যা করে দিয়েছিল। সেই মুসাফির ব্যক্তিটি দশম প্রশ্ন করল, হে আলী রাদিয়াল্লাহু তাআলাহু, ইবলিসের আসমানি কি নাম ছিল? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু উত্তর দিলেন, হারিস ছিল। সেই মুসাফির ব্যক্তিটি আবার প্রশ্ন করলেন ১১তম প্রশ্ন, হজরত আদম আলাইহিসসালামের নাম কেন আদম রাখা হয়েছিল আর তিনি কত বছর জীবন পেয়েছিলেন? তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু জবাব দিলেন, কেননা তাকে বিরল জমিনের চামড়া থেকে সৃষ্টি করা হয়েছিল, আর এজন্যই তার নাম আদম রাখা হয়েছিল, আর তিনি প্রায় ৯০০ বছরের একটি জীবন পেয়েছিলেন। সেই মুসাফির হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুকে ১২তম প্রশ্ন করল, হে আলী রাদিয়াল্লাহু তাআলাহু, আমার পরের প্রশ্ন হচ্ছে, পৈতৃক সম্পত্তিতে পুরুষের দুই ভাগ আর নারীদের জন্য এক ভাগ রাখা হয়েছে, কিন্তু ইসলাম তো সবাইকে সমান সমানের আদেশ দিয়ে থাকে। তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, জান্নাতে হজরত হাওয়া আলাইহিসসালাম যে শীষকে উঠিয়েছিলেন সেটিতে গমের তিনটি দানা ছিল, সেখানে তিনি নিজের জন্য একটি রেখেছিলেন, আদম আলাইহিসসালামের জন্য দুটো রেখেছিলেন। যেহেতু তারা আমাদের মূল গোড়া ছিলেন, সেই থেকে পুরুষদের জন্য দুটি এবং নারীদের জন্য একটি নির্ধারণ করা হয়েছে। সেই মুসাফির ব্যক্তিটি আবারও জিজ্ঞেস করল ১৩ নম্বর প্রশ্ন, মাখদুম কোন কোন নবীর জন্ম হয়েছে? এরপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু উত্তর দিলেন, হজরত আদম আলাইহিসসালাম, হজরত শীষ আলাইহিসসালাম, হজরত ইদ্রিস আলাইহিসসালাম, শাম বিন নূহ আলাইহিসসালাম, হজরত দাউদ আলাইহিসসালাম, হজরত সুলাইমান আলাইহিসসালাম, হজরত লূত আলাইহিসসালাম, হজরত ইসমাইল আলাইহিসসালাম, হজরত মুসা আলাইহিসসালাম, হজরত ঈসা আলাইহিসসালাম, হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাখদুম সৃষ্টি করেছেন। সেই মুসাফির ব্যক্তিটি এরপর ১৪তম প্রশ্ন করল, হে আলী, আমার পরের প্রশ্ন হচ্ছে, সর্বপ্রথম এই পৃথিবীতে কে এরশাদ করেছিলেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, হজরত আদম আলাইহিসসালাম। যখন হজরত আদম আলাইহিসসালামকে জমিনে নামানো হয়েছিল তখন তিনি জমিন এবং হাওয়া আলাইহিসসালামকে শুধু দেখতে পাচ্ছিলেন। আর যখন শয়তানের চক্রান্ত ষড়যন্ত্রে পড়ে কাবিল হাবিলকে হত্যা করেছিল, হজরত আদম আলাইহিসসালাম খুবই কষ্ট পেয়েছিলেন। তারপর তিনি বেশ কিছু কথা এরশাদ করেছিলেন। পরবর্তীতে তাদের কাছে থাকা ব্যক্তিরা পরিবর্তন হয়ে গিয়েছিল, সাথে সাথে জমিনের চেহারাও খারাপ এবং শুষ্ক হয়ে গিয়েছিল, রং বেরঙের জিনিসগুলো পরিবর্তন হয়ে গেছিল, আর খুব সুন্দর চেহারার চাহিদা বাড়তে লাগল। আমি এই অশ্রু কেনই বা জড়াব না, কেননা হাবিল শেষ পর্যন্ত কবরে দাফন হয়ে গিয়েছে, আর কাবিল নিজের ভাইকে হত্যা করে ফেলল, আর এমনইভাবে আমার জলজ্যান্ত ছেলেটি হারিয়ে গেল। হজরত আদম আলাইহিসসালামের এমন এরশাদ শুনে মজলিসে উপস্থিত থাকা সকলেই চুপচাপ হয়ে গেল। এরপর সেই মুসাফির ব্যক্তিটি ১৫ নম্বর প্রশ্ন করল, হে আলী রাদিয়াল্লাহু তাআলাহু, আমাকে বলুন, হজরত আদম আলাইহিসসালাম জান্নাত থেকে বের হয়ে যাওয়ার পর কত বছর পর্যন্ত কান্না করেছিলেন? তখন আলী রাদিয়াল্লাহু তাআলাহু জবাব দিলেন, হযরত আদম আলাইহিসসালাম জান্নাত থেকে বের হওয়ার পর প্রায় ১০০ বছর কান্না করেছিলেন। এরপর সেই মুসাফির ব্যক্তিটি আবার ১৬তম প্রশ্ন করল, হে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমাকে বলুন, কুফরির সূচনা সর্বপ্রথম কে করেছিল আর সর্বপ্রথম কুফরিকারী বা কে ছিল? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কুফরির সূচনা সর্বপ্রথম শয়তান করেছিল এবং সে এই পৃথিবীর প্রথম কাফির। সেই মুসাফির আবারও প্রশ্ন করল, হযরত নূহ আলাইহিসসালামের আসল নাম কি ছিল আর তার নৌকা কত বড় ছিল? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নূহ আলাইহিসসালামের আসল নাম ছিল সুকান, আর তাকে নূহ আলাইহিসসালাম বলার কারণ এই ছিল যে তিনি ৯৫০ বছর যাবৎ তার কওমদের সাথে ছিলেন। নূহ আলাইহিসসালামের নৌকা লম্বায় ছিল ৮০০ হাত এবং চওড়া ছিল ৫০০ হাত, আর জমিন থেকে এর উচ্চতা ছিল ৮০ হাত। সুবহানাল্লাহ।